ওপর থেকে যেটা ফায়সালা আছে সেটাই করতে হবে। তিনি ঘোষণা দিলেন সে নিষ্পাপ এখন, কিন্তু তার বিচার তিনি রক্ষা করতে পারলেন না। তার মানে বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো পথ নেই। ক্ষমা চাইলে ক্ষমা হবে, আশা করতে হবে এটা ইনশাআল্লাহ। আল্লাহ ফেরাউনকেও ক্ষমা করতে পারেন, সেটা তার ব্যাপার। বলছিলাম যে জেনার পাপের গতিবিধি এত কঠিন, এরপরেও ভাষা এরকম নয় সুদের ভাষা যেমন, এটা হলো মূল কথা। জেনার পাপের ভাষা এরকম নয়। মানুষকে হত্যা করা মহাপাপ, কিন্তু ভাষা এমন নয়। শিরক করা মহাপাপ, কিন্তু ভাষা এরকম নয়। বাপ মায়ের অবাধ্য চলা পৃথিবীর দ্বিতীয় মহাপাপ, কিন্তু ভাষা এমন নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কে যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। অবাক কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে। ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। কি দিয়ে বুঝায় আপনাকে আমি সুদ কি জিনিস? তোমার মা তো কিস্তি তুলে নানান কিছু করছে, তুমি জানো তোমার চোখের সামনে যে একটা লোক বাড়ি যারা সুদ কিস্তিতে তুলে টাকা উঠাচ্ছে তাদের বাড়ি হারিয়ে যাবে। কেন? এটাও একটা অবাক যে অন্য কোনো পাপের কারণে ফলাফল এরকম হবে, সুদের যে ফলাফল আল্লাহ রসুল ওভাবে বলেননি। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইয়ামহাকুল্লাহু রিবা ইউরবি সাদাকাত, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, দান মানুষের টাকাকে বেশি করে দেয়। এই পাপের ক্ষমতাই ভিন্ন। পৃথিবীর মানুষ শুনে রেখো, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, আল্লাহ বলছেন, দান মানুষের টাকাকে বেশি করে দেয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নার রিবা ওয়াইন কাসরা, সুদ যদিও বাহ্যিকভাবে বেশি হয়, ফাইনা আকিবাতাহু তাসিরুল কাল্লিন, কিন্তু তার শেষ ফলাফল হচ্ছে নিঃস্ব। সুদ খাবে যে নিঃস্ব হবে সে, এ কথা আল্লাহর নবী বলেন। সুদ খাবে যে তার টাকা কমে যাবে, এ কথা আল্লাহ তাআলা বলেন। আর আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দুইটার সমন্বয়ে বলেছি, সুদ খাবে যে তাকে একদিন না একদিন ভিক্ষা করতেই হবে, নিশ্চিত ভিক্ষা করে খেতে হবে। সে সে নিজে খাবে, না হলে তার ছেলে মেয়ে খাবে, কেউ না কেউ খাবে, এই টাকা থাকবে না।
সাধারণত সুদ খেলে দেশের টাকা দুই একজন ধনী মানুষের কাছে চলে যায়, বাকি লোক নিঃস্ব হয়ে যায়। সাধারণত সুদ খেলে পৃথিবীর দু একটা দেশে টাকা চলে যায়, বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যায়। এটা তো আল্লাহর বিধান, হতেই হবে। বহু পরিবার আপনাদের চোখের সামনে কিস্তি তুলে কি কি করছিল, দেখুন বাড়িটা নিয়ে নিয়েছে ব্যাংকওয়ালা, ও এখন রাস্তায় নেমে গেছে, বাড়িটাই নেই। আপনাদের চোখের সামনে আছে কিনা আমি আমার বাসার সামনে দেখেছি, বাড়িটাই নেই। কিস্তিতে টাকা উঠিয়েছিল, এখন আর ও বাড়িটাই নেই, গেছে সব। তা আল্লাহ বলছে। আরেকটা জরুরি কথা যে আল্লাহ তাআলা বলছেন অহাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা, আল্লাহ সুদকে হালাল হারাম করলেন আর ক্রয় বিক্রয় ব্যবসাকে হালাল করলেন, পাশাপাশি দুইটা এমন কেন? আল্লাহ তাআলা বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো, সুদ চিরদিনের জন্য হারাম। আল্লাহ তাআলা বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো, ব্যবসা চিরদিনের জন্য হালাল, সুদ হারাম, ব্যবসা হালাল। পাশাপাশি রহস্য কি? ওই সময় এক শ্রেণীর মানুষ বলতো সুদেও টাকা বাড়ে, ব্যবসাতেও টাকা বাড়ে, তা একটা জায়েজ একটা না জায়েজ কেন? দুটাই জায়েজ হবে। সুদ খেলেও টাকা বাড়ে, ব্যবসা করলেও টাকা বাড়ে, তো দুটাই জায়েজ হবে, তো একটা হারাম একটা হালাল কেন? আমি এক ধরনের বলতাম, কিন্তু আব্দুল্লাহর বক্তব্য একদিন শুনছিলাম আমি, যখন ও লন্ডন থেকে আসলো, তখন আমি বুঝলাম যে ওহো, সুদের ঘটনা তো তাই, আমি তো কোনোদিন ধরতে পারিনি এটা, আমি তো অনুবাদ করি এবং বলি। রহস্য হলো এই যে টাকার জন্ম হয়েছে বিনিময়ে ব্যবহারের জন্য। আল্লাহ মুদ্রাকে সৃষ্টি করেছেন বিনিময়ে ব্যবহার করার জন্য। আমি এই টিস্যু বক্সটা নিয়েছি, বিনিময়ে তিরিশ টাকা দিয়েছি, তো আমার টাকাটা এইটার বিনিময়ে ব্যবহার হলো। আমি দশ কেজি চাউল কিনেছি, বিনিময়ে আমি রিয়াল দিয়েছি। আমি বিশ কেজি গম কিনেছি, বিনিময়ে আমি ডলার দিয়েছি। তাহলে বিনিময়ে ব্যবহার হওয়ার জন্য কিসের জন্ম হয়েছে? টাকার, মুদ্রার। তো এখন যদি কেউ টাকা দিয়েই টাকা নেয়, তাহলে কি বিনিময় হলো? তো যেই জিনিসটা হুবাহু কম বেশ হয়, কম বেশ হয়, এর নাম সুদ, তার নাম জুলুম। যখন মানুষ টাকা দিয়ে টাকা নিবে, তখন টাকার উপরে জুলুম করা হবে। আল্লাহ টাকাকে যে জন্য সৃষ্টি করেছেন, তখন আর সেই মানে টাকা থাকতে পারলো না, তখন ওই লোকটা টাকার উপরে জুলুম করলো। আর যার উপরে জুলুম করা হবে সে থাকতে পারে না, সে একদিন যাবেই।
আমাদের বিএনপির সভাপতির চেয়ারম্যান দায়িত্বশীল মানুষ এখানে এসেছেন, আপনারা যদি তাকে সম্মান না করে এমনি কোথাও বসতে দেন নিচে, তাহলে মনে করবে যে আমাকে তো সম্মান করলো না। তখন ধীরে ধীরে উনি কি করবেন, চলে যাবেন, কেটে পড়বেন। কেননা তিনি বুঝতে পারছেন যে আমাকে অপমান করা হচ্ছে। টাকা যখন বুঝতে পারবে টাকা যে আমাকে অপমান করা হলো, তখন টাকা আর সেখানে থাকবে না। খুব ভালোভাবে মনে রাখতে হবে, টাকার জন্ম হয়েছে কিসের কারণে? বিনিময়ে ব্যবহারের জন্য। বোঝা যায় না কথা মনে হয়। টাকার জন্ম কেন হয়েছে? বিনিময় ব্যবহারের জন্য। এইটা দিয়ে আর একটা নিতে হবে, এইটা দিয়ে আর একটা নিতে হবে। যখন আপনি টাকা দিয়ে টাকা নেবেন, তখন কি আল্লাহ তাকে যে জন্য সৃষ্টি করেছেন সেটা কি হলো? সেটা হলো না, তখন ও আর থাকতে পারবে না, তখন একদিন না একদিন চলে যাবে। তাই আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহ রিবা, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, দান মানুষের টাকাকে বেশি করে দেয়। আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো, যদিও সুদ বাহ্যিকভাবে বাড়ে, কিন্তু তার শেষ পরিণতি হচ্ছে নিঃস্ব। আমি শতদিন বলেছি যে কোরআন এবং হাদিসের সমন্বয়ে ফলাফল হলো যে যারা সুদ খায় তাকে একদিন না একদিন ভিক্ষা করে খেতে হবে, সে মাঠে নেমে যাবে, কোনো পথ থাকবে না। কোটি কোটি টাকা লোন নিয়ে ব্যবসা করতে হবে না এভাবে। উপার্জনের পথ চারটে। এক, দিনমজুরি, সন্ধ্যায় টাকা শেষ, ঝামেলাও শেষ। দুই, চাকরি, পঁচিশ দিনে টাকা শেষ হয় সাধারণত, পাঁচ দিন ধার কর্জ করে চলে। ব্যতিক্রম চাকরি আছে, কিন্তু সাধারণত চাকরির টাকা শেষ হয় কয়দিনে? পঁচিশ দিনে। তিন, জমি চাষ, সমান সমান না হয় লস, এই হলো জমি চাষের ফল। চার, ব্যবসা। তখন আল্লাহ রসুল বললেন আত্তাজির আস-সাদুক আল আমিন এখনোই আমল কেয়ামা মা সোহদা সিদ্দিকুন আল আম্বিয়া, সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচার মাঠে নবীগণের সাথে জান্নাতে থাকবেন। দিয়ে আবার কেমন কথা, এটাও তো অবাক। কেমন অবাক শোনেন, একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রাতে অজুর পানি আর মেশক নিয়ে গেছেন। উনি বলছেন যে ফাআতাইতু হবে ওয়াজুইন ওয়া হাজাতিহি, তার অজুর পানি এবং তার প্রয়োজনীয় জিনিস মেশাক কিছু আমি নিয়ে গেলাম। তিনি এটা দেখে এত খুশি হলেন, খুশি হয়ে আমাকে বলছেন সালমা শেতা, আমি তোমার কাজে খুব খুশি হয়েছি, চাও যা চাইবা চাও। মালিকেরা অধীনস্থ লোককে এভাবে বলে খুব খুশি হলে।
যখন একটা ছোট কর্মচারী আহমাদ জি উপস্থিত, আহমাদ জি উপস্থিত বলার সাথে সাথে দৌড়িয়ে এসে উপস্থিত। আর আর একটা কর্মচারী খালেদ নেই, খালেদ নেই, খালেদ নেই। কিছুক্ষণ পরে এসে বলছে, স্যার ডাকছিলেন আমাকে? ওই যে তোর হবে না রে, তুই যা। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অধীনস্থ লোকটার প্রতি খুশি হয়েছেন। খুশি হয়ে বলছেন, সালমা শেতা, তোমার যা ইচ্ছা চাও, আমি খুব খুশি হয়েছি তোমার এই কাজে। তখন সাহাবী বলছেন, আস আলোকা মোরাফাকাতাকা ফিল জান্নাহ, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তো আল্লাহ রসুল বুঝতে পারেননি যে এই কথা বলবে। আল্লাহ রসুল তার গায়েবের খবর জানেন না। মৌলানা সাহেব এসে নাই আপনাদের সামনে এমন বক্তব্য দিলেন, বক্তব্যতে বললেন যে কে বলছে হাত তুলে দোয়া করা যাবে না, কত হাদিস আছে, বই পুস্তক খুলে দেখালেন। কেউ যদি বলতো যে মুফতি ফাইজুল্লাহ হাটহাজারী চট্টগ্রাম আজ থেকে নিয়ে পঞ্চাশ বছর আগে বলেছে নামাজের পরে হাত তুলে দোয়া করা বিদাত, স্পষ্ট শরীয়তে, এ উজ্জ্বল শরীয়তে জামাতবদ্ধভাবে হাত তুলে দোয়া করার কোনো হাদিস নাই, জাল হাদিস নাই, ভুয়া হাদিস নাই, বানানো হাদিস নাই, পৃথিবীর কোনো বিদ্বান বলেনি নামাজের পরে হাত তুলে দোয়া করতে হবে। বড় হানাফি মুফতি ফাইজুল্লাহ হাটহাজারী চিটাগাং, আমাদের বলার কি দরকার? মুফতি ফাইজুল্লাহ হাটহাজারী চট্টগ্রাম বড় মুফতি, আজ থেকে পঞ্চাশ বছর আগে কলমে লিখেছে যে নামাজের পরে হাত তুলে দোয়া করতে হবে, তার জাল হাদিসও নাই, ভুয়া হাদিসও নেই, হাদিসই নেই, মানে জাল যে ভুয়াও নাই। এখন কি হাদিস খুলে দেখালেন আল্লাহই ভালো জানে। তো মুফতি ফাইজুল্লাহ হাটহাজারীর বইয়ের সাথে বাহাস করলে হয়, বই তো আছেই, উনি কলমে লিখে গেছে। আর বোখারি ওনারা পড়ান, বোখারিতে এক জায়গাতে বাপ বাঁধা আছে, অধ্যায় অনুচ্ছেদ উল্লেখ করা আছে, এমামকেও সূরা ফাতিহা পড়তে হবে, মুক্তাদিকেও পড়তে হবে, নীরবে কেরাত হলেও পড়তে হবে, সরবে কেরাত হলেও পড়তে হবে, একাই থাকলেও পড়তে হবে, জামাতবদ্ধ থাকলেও পড়তে হবে। বোখারি, এমাম বোখারি এইভাবে উল্লেখ করেছেন, সূরা ফাতিহা একাই থাকলেও।